আমরা কোনো রিভেঞ্জ চাই না, আমরা চাই, এবং এই জন্যই আওয়ামী লীগের পলিটিক্যাল পার্টিগুলো যে বলছে যে তারা আওয়ামী লীগের ব্যান চান না, আমি মনে করি তাদের কথাটা ঠিক আছে। আমরা চাই আওয়ামী লীগ এখনও বড় দল আমরা মনে করি, বাট আওয়ামী লীগের যাদের হাতে রক্তের দাগ আছে তাদের বিচার ফেস করতে হবে।
শফিকুল আলম, অধ্যাপক সাঈদ বলছিলেন যে প্রতিশোধ নয়, জাস্টিস। আপনি নিশ্চয়ই জানেন পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কিন্তু একটা কথা বলেছিলেন যে কখন যদি তাদের পতন ঘটে তাহলে এদেশে অন্তত 5 লক্ষাধিক মানুষ খুন হয়ে যাবে। কিন্তু এদেশের মানুষ এটি করেনি এবং তারা জাস্টিসের আশা করে নিশ্চয়ই।
না, এটাই আমাদের পুরো সোসাইটির তার হিলিংয়ের জন্য জাস্টিসটা ইম্পর্টেন্ট। আমরা যেন কোনো রিভেঞ্জ না নেই। আমার প্রতি অন্যায় করা হয়েছে, আমি যেন এটা সুষ্ঠু বিচার চাই। আমি যেন বলি না যে একে ফাঁসি দিতে হবে বা একে এক্সিকিউট করতে হবে, এই ধরনের কথা আমাদের সব সময় বলতে হবে আমরা ন্যায় বিচার চাই। আপনি অবশ্যই আপনার প্রতি যেটা অন্যায় করা হয়েছে আপনি এটা তুলে ধরবেন, এটা আপনি বলবেন এবং আপনি জাস্টিস চাবেন। এবং এই গভর্নমেন্টের একটা টপ প্রায়োরিটি হচ্ছে জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি এনশিওর করা। শুধুমাত্র জুলাই আগস্টের ম্যাসাকারে যারা মারা গেছেন তাদের কথা না, যারা শহীদ হয়েছেন তাদের জন্যই জাস্টিস ইয়ে না, এই আমাদের জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি করতে হবে পুরো 15 বছরে কি হয়েছে। আপনি জানেন শাপলায় একটা বড় রকমের হত্যাকাণ্ড হয়েছে। আপনি জানেন সাইদির যে ভার্ডিক্টের পরে 150-160 জন লোককে মূলত তাদেরকে রাইফেলের গুলিতে মারা হয়েছে। তারপরে দেখেন এই অগ্নিসন্ত্রাসের সময় আসলে অগ্নিসন্ত্রাসটা কেন হলো বা কারা করলো, এটা আমরা এখনো এটা একটা ধোঁয়াশা আছে। তারপরে এই যে বিচারগুলো যেটা হলো ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের সাথে, এটা কি ওনারা রিভেঞ্জ নিলেন না আসলে সত্যি জাস্টিসের কথা ওনারা বলতে যে অন্যদিকে ইয়ে করলেন? প্লাস হচ্ছে যে এই যে আপনি বিএনপি বলে যে তাদের 50 থেকে 60 লক্ষ লোককে আপনি একটা ফেক কেস দিয়ে এদেরকে আপনি তাদের লাইফটাকে আপনি পুরো দুর্বিষহ করে দিয়েছিলেন, এদেরকে আপনি অবর্ণনীয় তাদের জীবনটা আপনি এই যে আমি যদি এক একটা এবং সাথে যেটা হয়েছে যে আপনি জনগণের সাথে প্রতারণা করে আপনি তিন তিনটা ইলেকশন করলেন, তাদের ভোটাধিকার পুরোটা কেড়ে নিলেন। এই প্রত্যেকটা ঘটনার জন্য, প্রত্যেকটা ইয়ের জন্য আমাদের জাস্টিস আমরা কোনো রিভেঞ্জ চাই না, আমরা চাই। এবং এই জন্যই আওয়ামী লীগের পলিটিক্যাল পার্টিগুলো যে বলছে যে তারা আওয়ামী লীগের ব্যান চান না, আমি মনে করি তাদের কথাটা ঠিক আছে। আমরা চাই আওয়ামী লীগ এখনও বড় দল আমরা মনে করি, বাট আওয়ামী লীগের যাদের হাতে রক্তের দাগ আছে তাদের বিচার ফেস করতে হবে। এখানে কোনো ছাড় নেই। আপনি রক্ত বা যারা এই যে মার্ডার বা এই ধরনের গুমকে যারা বৈধতা দিয়েছে, যারা সম্মতি উৎপাদন করেছে, লেজিটিমাইজ করেছে, একটা সোসাইটিতে আমি বিরুদ্ধ ভয়েস থাকবেই, কিন্তু আপনি তাকে গুম করে দিবেন, আবার একটা গ্রুপ আবার সেই গুম করাটাকে বৈধতা দিচ্ছে, আপনি ধরেন না, মানে এটা চিন্তা করতেই তো কেমন লাগে। তো সেই জিনিসগুলো তো অবশ্যই জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটিতে আনতে হবে। এটা আমরা যাতে রিভেঞ্জ না নেই, এটা আমাদের সব সময় খেয়াল, কেননা পরবর্তীতে আমাদের একটা রিকনসিলিয়েশনে যেতে হবে, একটা পলিটিক্যাল সেটেলমেন্টে যেতে হবে।
এই রিকনসিলিয়েশন বাড়িতে এটা আমরা যেন চাই, যারা ক্লিন আছেন, যারা দরদ দিয়ে পলিটিক্স করছেন, অবশ্যই তারা পলিটিক্স করবেন।